খোলা আকাশের নিচে বিস্তীর্ণ সবুজ ফসলের মাঠ, যত দূর চোখ যায় চারিদিকে সবুজ আর সবুজ। এটি গ্রাম বাংলার চিরাচরিত রূপ। পুরো মাঠ জুড়ে রং বেরঙের ফসল ফলানোয় ব্যস্ত কৃষকেরা। গম, সরিষা, ভুট্টা, পেঁয়াজ, রসুন, মটরশুঁটি, খেসারি, মূলা, আরও কত কি। গ্রামের আকর্ষণীয় দিক হলো বিশাল আকৃতির সবুজ ফসলের মাঠ, আঁকাবাঁকা মেঠো পথ, বন বাদার, মুক্ত খোলা আকাশ। এরই মাঝে গ্রামের শতকরা নব্বই ভাগ কৃষকের বসবাস। বাংলাদেশ সেনাবাহিনী যেমন মহান দায়িত্ব কাঁধে নিয়ে দেশের সমগ্র মানুষের নিরাপত্তা নিশ্চিত করে, ঠিক তেমনি দেশের প্রতিটি মানুষের খাদ্য উৎপাদন নিশ্চিত করে আমাদের সোনার কৃষকেরা। প্রতিটি কৃষক ভোরে ঘুম থেকে উঠে রওনা দেয় মাঠের উদ্দেশ্যে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সোনার কৃষক সোনার ফসল উৎপাদনে কঠোর পরিশ্রম করেন সারাদিন।
আবার সন্ধ্যায় বাড়ি ফিরে আসে। ফসল নিয়ে স্বপ্ন দেখতেই কেটে যায় সারা রাত। অথচ আমাদের সমাজের সর্বনিম্ন শ্রেণীর মানুষের কাতারে পড়ে এই সোনার কৃষকেরা। আমরা একবারও কি ভেবে দেখেছি, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, মাটি গায়ে মেখে, শরীরের ঘাম ঝরিয়ে তারা যে ফসল ফলান, তা খেয়েই আমরা বেঁচে থাকি। শুধু বেঁচে থাকি নয়, তা খেয়েই আমরা ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার, পাইলট, শিল্পপতি, মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার। একবার ভাবুন, তারা যদি ফসল উৎপাদন না করেন তাহলে আমাদের কি হবে? তাই সালাম বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্যদের, সালাম বাংলার প্রত্যেকটি কৃষকদের প্রতি।
হাতে কি দেখি, হাতে কি, হাতে কি? হ্যাঁ, জিলাপি খাবো আমি, দাও আমাকে দাও, দিবা না?
জিলেবি টাকা জিলেবি খাও বলি হয় না।
খুব চালাক।
মানুষই।
হ্যাঁ।